আধুনিক সমাজ ব্যবস্থায় মধ্যযুগীয় কায়দায় একজন ব্যক্তিকে নির্মমভাবে এভাবে হত্যা করছে আর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করছে মানুষ। যে স্থানে কিনা সোহাগ নামক ব্যক্তিকে হত্যা করা হয়েছে সেখানে কিন্তু শত শত মানুষের সমাগম ছিল, পাশে সবাই নীরব দর্শক হিসেবে দেখছে, কেউ একজনও প্রতিবাদ করার সাহসও পায়নি, সবাই নিশ্চুপ হয়ে মুখে তালা মেরে দাঁড়িয়ে আছে। কি সুন্দর সমাজ ব্যবস্থা! 2025 সালে আধুনিক সমাজ ব্যবস্থার যুগে এভাবে মধ্যযুগীয় কায়দায় একজন ব্যক্তিকে নির্মমভাবে পাশবিক নির্যাতন করে হত্যা করছে আর সবাই দেখছে। আজ তার সাথে ঘটছে, কাল আপনার সাথে ঘটবে, পরশু আপনার সাথে ঘটবে, তখন কি করবেন? আমরা যখন একটা ঘটনা দেখি তখন নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে থাকি, সে তো আমার পরিচিত কেউ নয়, সে তো আমার আপনজন নয়, তাহলে কেন আমি এগিয়ে আসব, কেন আমি অযথাই ঝামেলায় জড়াবো? কিন্তু যখন কিনা এই ঘটনা আপনার সাথে ঘটবে তখন কেমন লাগবে? নিজেকে দিয়ে একবার অনুধাবন করার চেষ্টা করুন। যার হারিয়েছে সেই বোঝে হারানোর কি জ্বালা। একটা কথা রয়েছে, অপরাধ যে করে এবং অপরাধ যে সয় দুজনেই কিন্তু সম অপরাধী। সেখানে দাঁড়িয়ে যারা কিনা দেখছে এই ঘটনা তারাও সম অপরাধী। যখন কিনা ইনভেস্টিগেশন হবে তখন কিন্তু তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন বলে আমি মনে করি। এখানে একটা দলের ট্যাগ লাগানো হয়েছে, তারা নাকি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুব দলের কর্মী ছিল কিংবা আহ্বায়ক কমিটিতে এরকম কোনো একটা পদে ছিল। রাজনৈতিক পরিচয় বাদ দেই, সর্বপ্রথম তারা মানুষ হলো কি করে, এটাই কিন্তু আমার প্রশ্ন। যদি একজন মানুষ হয় তাহলে মানুষের সাথে কিভাবে এমন পাশবিক নির্যাতন করতে পারে? আপনারা ভিডিও চিত্রে নিশ্চয়ই দেখেছেন, সম্পূর্ণ ভিডিও দেখানো সম্ভব না গাইডলাইনের কারণে। সেখানে তার বুকে মাথায় পাথর দিয়ে আঘাত করে হত্যা নিশ্চিত করার পরেও বুকের উপরে দাঁড়িয়ে নৃত্য করছে। বুকের উপরে একজন নয় তিনজন ব্যক্তি লাফিয়ে লাফিয়ে বারবার উঠছে। তারা আনন্দ উল্লাস করছে, জানে এটাতে আমাদের কিছুই হবে না, আমাদের ব্যাকগ্রাউন্ড অনেক শক্ত। এখানে আমার একটা ঘটনা মনে পড়ে, এরশাদ শিকদারের কথা মনে আছে নিশ্চয়ই। আমরা কিন্তু নিউজ পেপার কিংবা টিভি চ্যানেল ভিডিওতে শুনেছিলাম সেও নাকি মানুষের মৃত্যু নিশ্চিত করার পরে তার বুকের উপরে দাঁড়িয়ে নাকি নৃত্য করত। ঠিক একই ঘটনা আমরা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে দেখতে পেলাম, ফেসবুকে ভিডিওর সয়লাব, এটা আপনি আমি প্রত্যেকেই কিন্তু দেখেছি। তারা কোন দলের কোন পার্টির সেটা বড় কথা নয়, যে অপরাধ করে তার একটাই পরিচয়, সে হলো অপরাধী। এখানে অনেকেই অনেকভাবে অনেক যুক্তি তর্ক তুলে ধরবে। ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকেও কিন্তু অনেক কথায় অনেক বক্তব্য ইতিমধ্যে আপনি আমি শুনেছি, কিন্তু তাদের পরিচয় একটাই, সে অপরাধী। বাংলাদেশে যেন এক অপরাধের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। ক্ষমতার পালাবদল হলেও কিন্তু চাঁদাবাজি, দুর্নীতি এবং একই সাথে ধর্ষণ নামক ন্যাক্কারজনক ঘটনা দিন দিন বেড়েই চলেছে। কিছুতেই যেন কাউকে দমিয়ে রাখতে পারছে না। অবশেষে ঢাকার রাস্তা কিন্তু এখন উত্তাল হয়ে গিয়েছে। বিগত 2024 সালের জুলাই মাসে যেমন ঢাকার রাস্তা উত্তাল ছিল, ঠিক একই পরিস্থিতি কিন্তু বর্তমানে বিভিন্ন স্লোগান দিচ্ছে এই দলের বিপক্ষে, দলটার নাম নাই বললাম, বিভিন্ন স্লোগান ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই শুনেছেন, যেগুলো অনেক আপত্তিকর শব্দ রয়েছে, সেজন্য আমি বলতে চাচ্ছি না। অনেকেই বলছে চাঁদার টাকা চাঁদা নিয়ে আমার ভাইকে ফিরিয়ে দে। ঠিক যেমন 2024 সালের জুলাই মাসে আওয়ামী সরকারের বিপক্ষে বলা হয়েছিল স্লোগান, ঠিক একই স্লোগান। গতকালই কিন্তু অবশেষে সেই দুইজন কালপ্রিটকে গ্রেপ্তার করছে। তারা কিন্তু দুইজন ছিল না, সাথে কিন্তু আরো কয়েকজন ছিল। সুস্থ সবল ব্যক্তিকে তার কর্মস্থল থেকে ধরে নিয়ে গিয়ে মিটফোর্ড হসপিটালের সামনে সেখানে নিয়ে তাকে এমন নির্মম পাশবিকভাবে হত্যা করা হয়। সেখানে কিন্তু আনসার বাহিনীও ছিল, হসপিটালের গার্ড ছিল, সেখানে উপস্থিত জনতা ছিল, কেউ কিন্তু কোনো কথা বলেনি, প্রত্যেকেই নীরব দর্শকের ভূমিকায় বসেছিল চুপচাপ, যে যার কাজে ব্যস্ত রয়েছে। এখানে একজন ব্যক্তিকে বিবস্ত্র করে নির্মম পাশবিক নির্যাতন করা হচ্ছে এবং আমরা সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। কি সুন্দর সমাজ ব্যবস্থা 2025 সালের। ক্ষমতার পালাবদল তো ঠিকই হয়েছে, নতুনভাবে সবকিছু সাজানো গোছানোর কথা বলে আজ নতুন কিছু আমরা দেখতে পাচ্ছি, যেগুলো কিনা এতদিন পর্দার অন্তরালে ছিল কিংবা আড়ালে ছিল। আর কতদিন এভাবে চুপচাপ থাকবেন? আজ আপনি চুপ রয়েছেন, কাল আমি চুপ থাকবো, পরশু আপনি চুপ থাকবেন, তারপরে আপনি চুপ থাকবেন। দেখবেন একদিন এই ঘটনা পালাক্রমে আপনার আমার প্রত্যেকের সামনে ঘটতে থাকবে। যতই আপনি মুখ বুজে চুপচাপ সহ্য করবেন, তাদের সাহস তত বাড়বে, তারা আরো দ্বিগুণ উৎসাহ নিয়ে এই কাজ করতে উৎসাহিত হবে। এমন ঘটনা যে আগে কখনো ঘটেনি এমন নয়, এখন এমন পর্যায়ে পৌঁছেছে বিষয়টা যেন মহামারী আকার ধারণ করছে। এখনই যদি তাদেরকে রুখে দেওয়া না হয়, তাহলে পরবর্তীতে আপনার আমার প্রত্যেকের জন্যই অন্ধকার দিন অপেক্ষা করছে। আপনাদের মতামত কি চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।